সারা রাত ঘুমাতে পারেনি নিলয়। নিজের অপরাধ বোধেই যেন নিজেকে চারদিক থেকে ঘিরে ধরেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই রোদ নামাজ পড়ে রুমে বসে আছে। রোদ আজকে সে কলেজে যাবে। নীলাকে ফোন দিলেই নীলা ফোন তুলে না। তিনবারের বার ফোন তুলেই নীলাকে কলেজে যাওয়ার কথা জিজ্ঞাসা করতেই নীলা না বলে দেয় সে যাবে না, কিন্তু রোদের রিকোয়েস্টে রাজি হয়। রোদকে এখন আর বাসায় কাজ করতে দেয় না আরব চৌধুরী। বাড়ির সবাইকে বলে দিয়েছে রোদকে দিয়ে যেন কোনো কাজই না করায়। রোদ রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে যায় কলেজের উদ্দেশ্যে। এইদিকে নিলয়ের যেন কষ্ট নিতেও কষ্ট হচ্ছে, কিছুই বুঝতে পারছে না সে কি করবে। হঠাৎই রোদকে বাসা থেকে বের হতে দেখেই জিজ্ঞেস করে কই যায়। রোদ আস্তে করে বলে, কলেজে যাচ্ছি ভাইয়া। নিলয় কিছুটা তাড়াহুড়ো করে জিজ্ঞেস করে, নীলাও কি কলেজে যাবে? রোদ কিছুটা ভ্রু কুঁচকিয়ে বলে, জি ভাইয়া যাবে, ফোন দিয়েছিল। নিলয় আর কিছুই বলে না, দৌড়ে বাড়ির ভিতরে যায়। রোদের মাথায় কিছুই ঢুকে না, সব যেন মাথার উপরে দিয়ে যায়। রোদ তারপরে রিক্সা নিয়ে চলে যায়। কলেজের পথ থেকে নীলাকে নিয়ে যাবে। ফার্স্ট ক্লাস করেই নীলা আর থাকতে চায় না। কলেজে রোদকে বলে, রোদ আমার শরীরটা ভালো লাগছে না, চল বাসায় চলে যাই। রোদ কিছুটা উত্তেজিত হয়ে বলে, কি হয়েছে নীলা, শরীর কি বেশি খারাপ লাগছে? একটু একটু চল বাসায় চলে যাই। রোদ আর কিছু বলে না, নীলাকে নিয়ে কলেজ থেকে বেরিয়ে আসে। কলেজের গেট থেকে বের হতেই নীলার চোখ পড়ে নিলয়ের দিকে। নীলা রাগে দুঃখেই চোখ ফিরিয়ে নেয়। রোদ পিছু পিছু হাঁটছে, নীলা একটু সামনে। নিলয় নীলাকে দেখে নীলার সামনে এসে দাঁড়ায়। নীলা রাগী চোখে তাকিয়ে আছে, কেন কোনো কথাই বলছে না। নিলয় নীলার সামনে হাঁটু গড়ে বসে পড়ে, কানে ধরে, তারপরেই বলে, সরি খালাম্মা, এই না থুক্কু, সরি নীলা, আমার ভুল হয়েছে, প্লিজ মাফ করে দাও। নীলা কিছুটা অবাক হয়, এভাবে পাবলিক প্লেসে হাঁটু গড়ে বসে সরি বলবে জীবনও ভাবিনি। নীলার মুখে কিছুটা বিরক্ত ছাপ টেনে বলে, এই আপনি কি সব করছেন, মাথা ঠিক আছে? আশেপাশে লোকজন দেখছে, উঠুন বলছি। দেখলেই দেখুক, যতক্ষণ না তুমি মাফ করে দিচ্ছ আমি এখান থেকে উঠবো না, এই ভেবেই বসে থাকবো। রোদের কিছুটা সময় লাগে সবটা বুঝতে। সে অবাক হয়ে বলে, ভাইয়া কি করছেন এইভাবে পাবলিক প্লেসে সবাই দেখছে, উঠুন আপনি। নীলা কঠোর রাগ দেখিয়ে বলে, যতক্ষণ না নীলা মাফ করবে ততক্ষণে আমি এইখান থেকে উঠবো না। নীলা বিরক্ত হয়ে বলে, আচ্ছা ঠিক আছে, মাফ করে দিচ্ছি, উঠুন আপনি। নীলাই উঠে দাঁড়ায়। রোদ এখনো অবাক হয়ে তাকিয়ে আছে দুজনের দিকেই, চলছেটা কি এদের মধ্যে? নিলয় বলে, যখন মাফ করে দিয়েছ সে উপলক্ষে তোমাদের ট্রিট দিতে চাই, চলো। নীলা কিছু বলছে না। রোদ কিছু একটা বলবে, কিন্তু নিলয় বলে, কিচ্ছু হবে না রোদ, সমস্যা নেই, চলো। আর নীলাও চলো, তুমি যদি না যাও আমাদের সাথে তাহলেই ভাববো এখনো মাফ করনি আমায়। নীলা আর কিছুই বলে না, সামনের দিকে হাঁটা দেয়, সাথে সাথে রোদও নিলয়ও। সামনে একটা কফি শপে বসে আছে তিনজনই। এইদিকে শুভ আসছিল কফি শপে একটা মিটিংয়ে। মিটিং শেষে হঠাৎই কারো হাসির শব্দ পায়। সামনে তাকিয়ে দেখে রোদ হাসছে। রোদের সামনে একটা ছেলে বসে আছে, পেছন থেকেই দেখেছে, মুখ দেখেনি। রাগেই যেন শরীর কাঁপছে, কি রকম হেসে যাচ্ছে, ইচ্ছে করছে চিবিয়ে খেয়ে ফেলতে। রোদকে নিলয় এটা ওটা বলে হাসিয়ে যাচ্ছে। নীলা গেছে ওয়াশরুমে। হঠাৎ শুভ এসে কষে থাপ্পড় মারল রোদের গালে। হঠাৎ করে শক্ত পোকার হাতে থাপ্পড় খেয়ে যেন মনে হচ্ছিল গালে অবশ হয়ে আছে।
রোদের সামনে শুভকে দেখে ভয় পেয়ে যায়, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নিলয় বসা থেকে দাঁড়িয়ে যায়। নীলাও আসছিল ওয়াশরুম থেকে। রোদকে থাপ্পড় মারতে দেখে রাগে তার ইচ্ছে করছে এই লোকটাকে বুড়িগঙ্গা নদীতে চুবিয়ে মারতে। এই রোদটাও না কবে যে একটু প্রতিবাদী হবে। আরে শালি, তোরে চর মেরেছে, তুইও ঠাটিয়ে একটা চর মারতি, তাহলেই বুঝতে পারবি চর খাওয়ার মজাটা কি। কি হচ্ছে ব্রো, তুমি রোদকে মারলে কেন? পিছন ফিরেই নিলয়কে দেখে শুভ কিছু অপস্থিত হয়ে যায়। সে ভেবেছিল অন্য কারোর সাথেই বসে হাসছে রোদ, কিন্তু না, সে ভেবেছিল অন্য কারোর সাথেই বসে বসে হাসছিল রোদ, কিন্তু না দেখে থাপ্পড় মারল। নিলয় আবারও জিজ্ঞেস করে, কিন্তু শুভ রেগে গিয়ে বলে, সেট আপ নিলয়, আর কি করতে হবে না করতে হবে সেটা কি আমি তোমাকে বলে করবো? হ্যাঁ। নিলয় চুপ হয়ে যায়। শুভ রাগে ধপধপ পা ফেলে চলে যায় কফি শপ থেকে। নিলয় যেন রাগে শরীর পুড়ে যাচ্ছে, ইচ্ছে করছে ওই লোকটাকে খুন করতে। নিলয় রোদের কাছে গিয়ে রোদকে জড়িয়ে ধরে বলে, জানো তুই কাঁদিস না, এই লোকটাকে তো আমি দেখে নেব। একটা অসভ্য লোক কোথাকার, ইচ্ছে করছে লাথি মেরে উগান্ডায় ফেলে দে। নিলয় নীলার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। নীলা নিলয়ের দিকে রাগী চোখে তাকিয়ে বলে, এই আপনাদের বাড়ির তিন ছেলের কি মাথায় তার ছিঁড়া নাকি? আমি তো জানতাম একজনের, কিন্তু এখন তো দেখছি সাথে তো আরো একজনও দেখছি। নীলা হতবিম্ব হয়ে বলে, কি সব বলছো নীলা? আমি ঠিকই বলছি। এই ওই শালা পেতনি জামাই এত সাহস কি করে হলো আমার জানুকে মারার? কথায় কথায় থাপ্পড় মারে। কি পেয়েছে আমার জানুর গাল কি সরকারি যে যখনই ইচ্ছে থাপ্পড় মারবে? শালা আসলেই একটা খাটাস। নিলয় বেবেলার মতোই তাকিয়ে আছে। নীলা আবারও বলে, এইসব আপনার জন্য হয়েছে, আপনার সাথে যদি কফি শপে না তাহলেই আর রোদ মার খেত না। আপনার মতো হারাদমের কথা এখানে আসাই উচিত হয়নি। রোদ আস্তে করে বলে, নীলা থাম প্লিজ, বাসায় চল, আশেপাশের লোকরা কেমন করেই যেন তাকিয়ে আছে। রোদের কথায় তেতে উঠে, তারপরে বলে, তুই চুপ কর শালি, পারিস শুধু বসে বসে মার খেতে। তোকে যখনই চর মেরেছে তুইও সাথে সাথে একটা চর দিয়ে দিতি, তা না করে সে মাথা নিচু করে কাঁদছে। প্লিজ নীলা চল এইখান থেকে। রোদ নীলার হাত ধরে টানতে টানতে বাহিরের দিকে নিয়ে যায়। আর নীলা যেতে যেতে নিলয়কে বলে, আপনাকে যদি দেখি না আমার আশেপাশে তাহলেই রোদকে থাপ্পড় মারার শোধ, আপনাকে যদি দেখি না আমার আশেপাশে তাহলে রোদকে থাপ্পড় মারার শোধ আপনার কাছ থেকে নিব। হ্যাঁ। নিলয়ের মাথার উপর দিয়ে গেল সব। সে অবাক হয়ে তাকিয়ে আছে রোদ আর নীলার যাওয়ার দিকে। রাত 12:30। শুভ ছাদে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে কেউ একজন জড়িয়ে ধরে। প্রচণ্ড রেগেই পিছনে ফিরে তাকায়, কিছুটা অবাক হয় শুভ। রোদ বাসায় এসে দরজা বন্ধ করে রুমের ভিতরেই ছিল, আর বের হয়নি। দুপুরের রাতের খাবার রুমেই বসে খেয়েছে। শুভর এইরকম রাগ অস্থিরতার মানে সে বুঝতে পারছে না। কেমন যেন সবকিছুই এলোমেলো লাগছে। রাত তখন 12টা কি 12:30 হবে। ছাদে দাঁড়িয়ে আছে সে। তার সাথে কি হচ্ছে নিজেও বুঝতে পারছে না। কি করবে আর কেনই বা এরকম হচ্ছে, এইসবের প্রশ্নের উত্তর খুঁজতেই থাকে আকাশের দিকে তাকিয়ে, কিন্তু সে কোনোই উত্তর খুঁজে পাচ্ছে না। হঠাৎই পিছন থেকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে শুভকে। শুভ পিছন ফিরে তাকায়, অবাক হয়ে তাকিয়ে আছে। কিছুক্ষণ সময় লাগে কি হয় বুঝতে।
যখনই বুঝতে পারে রাগী চোয়াল শক্ত করে বলে, টিনা তুই এখানে এত রাতে কি করছিস? টিনা থতমত খেয়ে বলে, তারপরেই বলে, আমি তোমাকে একটা কথা বলতে চাই শুভ ভাই। শুভর ভ্রু কুঁচকিয়ে তাকায়, এত রাতে কি এমন কথা বলবে? আমি তোমাকে ভালোবাসি শুভ ভাই, I love you বলেই শুভকে জড়িয়ে ধরে। শুভ রেগে গিয়ে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দেয়, ঠাস করে থাপ্পড় মারে। থাপ্পড়ের তাল সামলাতে না পেরে টিনা নিচে পড়ে যায়। শুভ রাগে কটমট করতে করতেই বলে, তোকে আমি নিজের বোনের চোখেই দেখেছি সবসময়, আর তুই এইসব আজে বাজে কথা বলছিস, সাহস কি করে হয় এইসব বলতে? টিনা গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। শুভ আবারও বলে ওঠে, নেক্সট টাইম যদি দেখি এইসব বলতে তো জানেই মেরে দেব। শুভ ছাদ থেকে নিচে চলে যায়। তাই সে পানি খেতে এসেছিল ডাইনিং এর দিকে। রুমে হঠাৎই দেখে শুভ ছাদের দিকে যায়, আর সেই সুযোগে এসেছিল ভালোবাসার কথা বলতে, কিন্তু যেই থাপ্পড় মেরেছে জীবনে আর সামনে যাওয়ার সাহস পাবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ নামাজ পড়ে রুমে বসে আছে। হেনা বেগম শুভর রুমে আসে। শুভ ফ্রেশ হয়ে রেডি হচ্ছিল অফিসে যাবে। হঠাৎই হেনা বেগমকে আয়নার ভেতর থেকেই দেখে দাঁড়িয়ে আছে। শুভ হেনা বেগমকে উদ্দেশ্য করে বলে, কিছু বলবে দাদি? হেনা বেগম বলেন, আমার নাতির কি সময় আছে আমার কথা শোনার? সে তো এখন বড় হয়ে গেছে। শুভ মুচকি হাসে, তারপরে হেনা বেগমকে গিয়ে জড়িয়ে ধরে বলে, কে বলেছে আমার সুইটহার্ট কথা আমি শুনি না, বলো তো দেখি। হেনা বেগম বললেন, শুভ দাদু ভাই, তুই রোদের বিয়েটা হতে দিস না, তোর বাবা এইসব রাগ করে করতে আসে, তুই এইভাবেই ভুলে যাস না। শুভর হাতে আগলা হয়ে আসে। শুভ পিছন ঘুরে বলে, অসম্ভব দাদি, আমি পারবো না, তোমরা সব ভুলে গেলেও আমি কিচ্ছুই ভুলিনি, সো এই মেয়েটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না বলেই শুভ রুম থেকে বের হয়ে যায়। হেনা বেগম দীর্ঘশ্বাস ফেললেন, আল্লাহর কাছে দোয়া করেন যেন সবকিছুই ঠিক হয়ে যায়। 3 দিন পর, এই 3 দিনই রোদকে একটাবারের জন্য শুভ দেখেনি। শুভর অস্থিরতায় যেন আরো বেড়েছে। রোদ বাসা থেকে বের হয়নি, এমনকি নিজের রুম থেকেও না। বিয়ের শপিং করার জন্যই আকাশের পরিবার রোদকে নিতে চাইলেও কিন্তু সে যায়নি। কেন যেন এই দুনিয়ায় তার কাছে বিষাক্ত মনে হচ্ছে। অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছে যে ওই মানুষটা তার নয়, তাই সে তার আশা আর করবে না। আচ্ছা, একতরফা ভালোবাসাগুলো কেনই এমন হয়? একজন পাগলের মতোই ভালোবাসে আর একজন অবহেলা করে। যারা আমাদের চায় না, আমরা কেনই জানি তাদের প্রতি বেশি আসক্ত হয়ে পড়ি, আর সেইটাই হয় আমাদের জীবনের সব থেকে বড় ভুল। সকাল সকাল ঘুম থেকে উঠে বসে আছে রোদ। পার্লারের লোক এসেছে রোদকে সাজাতে। রোদকে দেখেই মনে হচ্ছে সে একটা পুতুল, যে যেই রকম ইচ্ছে নাচাচ্ছে। রোদ শুভ আর তার ছোটবেলার একসাথে একটা ফটো হাতে নিয়ে কাঁদছে। আচ্ছা, সত্যিই কি আপনাকে আমি হারিয়ে ফেলবো? আপনি কখনই বুঝবেন আমার ব্যথা। আচ্ছা, এরকম নিষ্ঠুরভাবেই কেন বদলে গেলেন? কথা ছিল তো আপনি সারা জীবনই আমার পাশে থাকবেন, তাহলে মাঝপথে এসে কেনই আমার হাত ছেড়ে দিলেন? আমার ভুলটা কোথায়? কি এমন ভুল করেছিলাম যে এত বড় শাস্তি দিলেন আমায়? আমি কিভাবে মেনে নেব আপনার জায়গায় অন্য পুরুষকে, যেইখানে আমি নিজেই আপনার বউ হতে চেয়েছিলাম? আমার না অনেক কষ্ট হচ্ছে শুভ ভাই, বুকটা খালি খালি লাগছে। কালকের পর থেকে আপনার রোদ আর আপনার থাকবে না, অন্য কারোর দখলেই চলে যাবে। ফটো বুকে জড়িয়ে কাঁদতে থাকে রোদ। চোখের পানি মুছেই গলার স্বর শক্ত করে বলে, আপনি যদি এত নিষ্ঠুর হতে পারেন তো আমিও পারবো।
আমি নিজেকে দুর্বল করব না। আজকের পর থেকেই আপনি নতুন এক রোদকে দেখবেন। বেড থেকেই উঠে দাঁড়ায় রোদ। ফটো রেখে দিয়ে ফ্রেশ হয়ে আসে। পার্লারের লোকজন এসে গেছে, রোদকে সুন্দর করে সাজিয়ে দিয়ে চলে যায়। গায়ে হলুদের শাড়ির সাথে কাঁচা গাঁদা ফুল সাজ, যেন মনে হচ্ছে কোনো হরপুরি। রোদকে ছাদে এনে স্টেজেই বসানো হয়। একে একে সবাই হলুদ দিচ্ছে। রোদের কিছু একটা মনে পড়তেই হেনা বেগমকে মিথ্যা বলে যে সে ওয়াশরুমে যাবে। মিথ্যা বলেই নিচে চলে আসে, একটা রুমের সামনে দাঁড়ায়। রুমের দরজা হালকা চাপানো ছিল, দরজা খুলে ভিতরে প্রবেশ করে। ব্যালকনিতে আকাশের দিকে তাকিয়ে আছে শুভ। রোদ আস্তে করে ডাক দেয়, শুভ ভাই। শুভ কিছুটা চমকে যায়। এত বছর পর চিরচেনা কণ্ঠে ডাক শুনে সাথে সাথে পেছন ফিরে তাকায়। রোদ দাঁড়িয়ে আছে। শুভ কিছুটা অবাক হয়, কিন্তু মুখে সেটা প্রকাশ করে না। সে তাকিয়ে আছে রোদের দিকে, কেমন করে যেন দেখছে। রোদ শুভর কাছে এসে হাত দিয়ে তুড়ি বাজায়, তারপরে বলে, কি করছেন ভাইয়া? বাড়িতে বিয়ে আর আপনি রুমে আছেন? চলুন ছাদে চলুন, বিয়ে দেখবেন না? বাড়ির থেকে এত বড় আপদ বিদায় হচ্ছে। রোদের কথা শুনে শুভর মেজাজ খারাপ হয়ে যায়। রেগে গিয়ে রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে, তারপরেই বলে, তোর সাহস কি করে হলো আমার রুমে আসার? হ্যাঁ, রুমে তো পায়ে হেঁটে হেঁটে আসছিলাম, তাতে আবার সাহস লাগবে কেন? শুভর মেজাজ যেন আরো খারাপ হয়ে যায়। বা মুখে দেখছি বুলি ফুটেছে, তা এত উন্নতি কার কাছ থেকে হয়েছে? তা এত উন্নতি কার কাছ থেকে হলো? রোদ নিজেকে ছাড়তে ছাড়তে বলল, আমার হবু জামাইয়ের কাছ থেকে। সমস্যা আপনার, ছাড়ুন আমাকে, আর যেতে দিন। শুভ রোদের গাল চেপে ধরে আর বলে, ওই মুখে অন্য কারো নাম নিবি না তো, জানি মেরে দেব। রোদ ফুপিয়ে কেঁদে উঠে ব্যথায়, তারপরই বলে, তো দাঁড়িয়ে কেন আছেন, মেরে ফেলুন না। সবসময় বলেন মেরে ফেলবেন, মেরে ফেলবেন, তো এখন কিসের এত অপেক্ষা, মেরে ফেলুন না। আপনার গল্প এইখানে শেষ করে দিন, আর এইভাবে বেঁচে থাকার চেয়েও মরে যাওয়া ভালো। শুভর বুকের ভেতরটা ধক করে ওঠে, হাত আগলা হয়ে আসে। রোদ কাঁদছে। হঠাৎই রোদ একটা কাজ করে বসে, শুভকে জড়িয়ে ধরে ডুব করে কেঁদে ওঠে। শুভ কিছুটা ঘাবড়ে যায়। রোদ কিছু বলে না, ধাক্কা দিয়ে শুভকে ছেড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যায় রোদ। আজকে রোদের বিয়ে, লাল শাড়িতে বউ সাজে স্টেজেই বসে আছে রোদ। ঠোঁট চেপে কান্না আটকাচ্ছে রোদ। শুভ কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে। আকাশকে কবুল বলতে বলতে আকাশ সাথে সাথে কবুল বলে দেয়, কিন্তু রোদ কিচ্ছুই বলছে না। অশ্রুভেজা চোখে তাকিয়ে আছে শুভর দিকে। শুভর যেন মনে হচ্ছে তার কলিজাটা কেউই ছিঁড়ে নিয়ে যাচ্ছে। সবাই পাশ থেকে বারবার বলছে কবুল বলতে। রোদ তারপরও চোখ বন্ধ করে তিনবার কবুল বলে দেয়। কাজী সাহেব বললেন, বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা এখন স্বামী স্ত্রী। শুভ জোরে চিৎকার দেয়।